সবাই রাগ করছেন নাকি যে প্রতিদিন রাত পোহালেই দেখি সেই লোক নাকি আবার ওয়াজ করবে আজকে? যদি রাগ না করেন, এ পাশেও যারা আছে একটু বসো, আপনি একটু আগায় বসেন। আসলে যখন দূরে আলোচনা করা হয় তখন সামনে অনেক লোক থাকে, তাদের সামনে কথা বলেও আনন্দ পাওয়া যায়, কিন্তু নিজেদের গ্রামে বা নিজের এলাকায় সেভাবে আলোচনা করা হয় না। তবু যেহেতু ভালোবেসে ডেকেছেন, মাঝে মধ্যে দেখারও প্রয়োজন যে গ্রামের ছেলেরা কিছু শিখছে নাকি। কথা বলেন ঠিক কিনা? যদি মারা যান, সেই ঢাকার হুজুর, নাটোরের হুজুর কিন্তু আপনাকে মাটি দিবে না, গোসল করাবে না, তাই না? আমাদেরই কিন্তু প্রয়োজন হবে। এজন্য আসুন, যারা এখনো জালসার আশেপাশে ঘোরাফেরা করছে, কিছু সময় আলোচনা করব কোরআন থেকে। সকলেই এসে পাক মাহফিলে বসে যান। ইন্নাল হামদুলিল্লাহ, إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله الذي أرسل رسوله بالهدى ودين الحق بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الذين قالوا ربنا الله قالوا ربنا الله ثم استقاموا تتنزل عليهم الملائكة ألا تخافوا ولا تحزنوا وأبشروا بالجنة وأبشروا بالجنة التي كنتم توعدون. وقال رسول الله صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين. متفق عليه. وقال تعالى في شان حبيبه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم مولانا محمد، اللهم مولانا محمد وعلى آل سيدنا رسولنا محمد. যে ফুল যুগ যুগান্তরে খুশবু ছড়ায়, যে ফুল যুগ যুগান্তরে খুশবু ছড়ায়, এঁকেছি সে ফুল মোরা, এঁকেছি সে ফুল মোরা মনেরই কাবায়, যে ফুল যুগ যুগান্তরে খুশবু ছড়ায়। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা কইরে খালিদ কইরে অমর, এসেছে নতুন বদর, কইরে সেই দিক বিজয়ী নতুন মুজাহিদ, এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গীত? এখনো কি ঘুম ভাঙানো গীত গাইতে হবে? যদি না হয় তাহলে আমি এখনো আগ্রহের কণ্ঠে জানিয়ে দিতে চাই, রাস্তার আশেপাশে বাড়িতে অযথা এখনো যারা বসে আছেন, আর সময় নেই, সকলেই চলে আসেন মাহফিলে। একটু সবাই বলেন না, কইরে খালিদ কইরে ওমর, এসেছে নতুন বদর, কইরে সেই দিকে বিজয়ী নবীন মুজাহিদ, এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গীত? কন্যা এখনো কি গাইতে হবে? আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা
মুহাম্মদ ওয়া আলা আলি
সাইয়্যিদিনা
হাবিবিনা মুহাম্মদ। আমার একটা স্বপ্ন পূর্ণ করো ও গো দয়াময়, তোমার পথে চলতে গিয়ে মরণ যেন হয় আমার, তোমার পথে চলতে গিয়ে মরণ যেন হয়। আমি অটল যেন থাকতে পারি আল কোরআনের সাথে, ধৈর্য নিয়ে ডাকতে পারি দিন কায়েমের পথে। জোরে বলেন না মারহাবা, আর জোরে বলেন মারহাবা। আমায় ধৈর্য দিও সাহস দিও, ধৈর্য দিও সাহস দিও ও গো দয়াময়, তোমার পথে চলতে গিয়ে মরণ যেন হয় আমার, তোমার পথে চলতে গিয়ে মরণ যেন হয়। আলহামদুলিল্লাহ। ঐতিহ্যবাহী পাবনা জেলার আটঘরিয়া উপজেলা আওতাধীন হিদাশকোল উত্তরপাড়া
সাহেবের জন্য একটু দোয়া করে দিন।
হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু জামে মসজিদের উদ্যোগে বাৎসরিক ইসলামী জালসা ও দোয়া মাহফিলের আজকের সম্মানিত স্বনামধন্য সভাপতি জনাব আলহাজ মোহাম্মদ আব্দুল গফুর পরামানিক, আল্লাহ আমার প্রিয় দাদুকে হায়াতে তৈয়বা সিহাতে কুল্লিয়া দান করুক, সকলে বলে আল্লাহুম্মা আমিন। আজকের মাহফিলের সম্মানিত আলোচক বিন্দু, সামনে বসা আমার দিনদার ইমানদার মুসলমান ভাই ও বাবাজিরা, পর্দার অন্তরালের মা ও বোনেরা, সকলের কাছে আমার আন্তরিক সালাম ও মুবারকবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সময় যেহেতু সংকীর্ণ, আমি একটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি পবিত্র কোরআনুল কারীমের 41তম সূরা হামিম সাজদা, এই সূরা 30 নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। সূরাটি প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মক্কা জীবনে নাজিল হয়েছিলেন। বলুন তো দেখি, মক্কা জীবনে আল্লাহ রাসূলের যে সময়কালটা ছিল সেটা খুব ভালো ছিল নাকি কঠিন ছিল? ভালোর তুলনায় কঠিনই বেশি ছিল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আয়াতটা তেলাওয়াত করেছি, আয়াতের উপর কথা বলবো। যেহেতু তাফসীর করতে হলে আগে আয়াতের শানে নজুল জানতে হয়। শানে নজুল যদি না বোঝেন তাহলে কথা শুনে মজা পাবেন না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মক্কা জীবনে এই সূরাটি নাজিল হয়, এই আয়াতটা নাজিল হয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মিরাজে যান, মিরাজ থেকে পাঁচ ওয়াক্ত নামাজ প্রত্যেকটা উম্মত উম্মতির জন্য নিয়ে আসেন। এই পাঁচ ওয়াক্ত নামাজের দিনে যে দুই ওয়াক্ত নামাজ পড়ি, এই দুই ওয়াক্ত নামাজের সূরা আস্তে আস্তে পড়তে হয়, রাতে যে তিন ওয়াক্ত আছে এইগুলো জোরে পড়তে হয়। জানেন কি কেন জোরে এবং আস্তে হয়? এই প্রশ্নের উত্তর কিন্তু আমরা অনেকেই জানি না। কি কারণে জোরে এবং আস্তে পড়তে হয়? যখন কিনা কাফের মুশরিকরা আল্লাহ রসুলের শত্রু ছিলেন, দিনের বেলায় যারা ঈমান এনেছে ধর্মকর্ম যখন করবে, যদি তাদেরকে দেখতে পেতেন যে আল্লাহর ধর্মকর্ম করতেছে, আল্লাহর ইবাদত করতেছে, সঙ্গে সঙ্গে তার উপরে নির্যাতন হতো। এই নির্যাতনের কারণে আল্লাহ একটা হিকমা হিসাবে আল্লাহ রসুলের কাছে নামাজ পাঠালেন, কিন্তু দিনের বেলায় দুই রাকাত নামাজের কেরাতগুলো আস্তে দিলেন। কারণ কাফেররা আল্লাহ রসুলের সাহাবী আল্লাহ রসুলের দিকে খেয়াল রাখতেন দিনের বেলায় বেশি। এই কারণে দিনের বেলায় সূরার কেরাতগুলো আস্তে পড়তে হয়, আর রাতে তারা মদ খেত, মাতাল অবস্থায় পড়ে থাকতো জন্য রাতের কেরাতগুলো জোরে জোরে পাঠ করলেও সমস্যা হয় না। কতটুকু খারাপ সময় ছিল তাহলে চিন্তা করুন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু তাই নয়, যখন কিনা এই সময়টা ছিল শিহাবে আবু তালেবের সময়, আল্লাহ রসুল যখন মদিনার সময়ে যত সাহাবী ছিলেন আল্লাহ রসুল তারা ইসলাম ধর্ম গ্রহণ করেছে, প্রত্যেককে একটা জায়গার মধ্যে আবদ্ধ করে রাখলেন, খাবার দেওয়া বন্ধ, পানি দেওয়া বন্ধ। তারা গাছের পাতা খেয়ে, এমনকি আল্লাহ রসুলের যে পাত্র ছিল পানি পান করার চামড়ার, সেটা খেয়ে তারা জীবন যাপন করেছে। শুধু তাই নয়, এই একই সময়ে আল্লাহ রসুলের কাছের ভালোবাসার যে দুইজন লোক ছিল, একজন হলো আল্লাহ রসুলের চাচা আবু তালেব ও প্রাণপ্রিয় স্ত্রী খাদিজাতুল কুবরা এই সময় ইন্তেকাল করেন। এমনকি আল্লাহ রসুল যখন তায়েফে গেলেন, তায়েফের মানুষজন যুবকরা পাথরগুলো নিক্ষেপ করলেন আল্লাহ রসুলের দিকে। এমন ভাবে নিক্ষেপ করলেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পুরো শরীরটা রক্তে ভিজে গিয়েছে। হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, আমার রসুল যখন পানি চাইলেন আমার কাছে, পানিটা যখন দিব, আমি ওযু করার জন্য আল্লাহ রসুলের জুতা মোবারক খুলে দেই, রক্ত পড়তে পড়তে আল্লাহ রসুলের জুতাটা লেগে গিয়েছে। আল্লাহ রসুল বলেন, আমার খুব কষ্ট হয় রে হারেস, জায়েদ আমার বড় কষ্ট হয়, তুমি এত জোরে আমাকে আর কষ্ট দিও না। তাইলে চিন্তা করুন কত কঠোর সময়। সেই সময়ে কাফেররা আল্লাহ রসুলকে বলতেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মদ রাসূলুল্লাহ, তোমার চাচাও তোমাকে ছেড়ে চলে গেল দুনিয়া থেকে, তোমার স্ত্রী চলে গেল, এমনকি তুমি তায়েফের ময়দানে গেলে সেখানেও তোমাকে পাথর নিক্ষেপ করা হলো। শুধু তাই নয়, তোমার আল্লাহ নাকি 19 দিন আজ তোমার সাথে কোনো কথা হয় না, কোনো ওহী আসে না, তোমার আল্লাহ কি তোমাকে ভুলে গেল? জোরে বলুন না নাউজুবিল্লাহ। এমন দুনিয়ার মধ্যে লোক নাই, তারা বলে যে তুমি ইসলাম মানো ভালো কথা, তাহলে তোমার জেল খাটা লাগে কেন? আমরাও তো কথা বলি, আমাদের তো এরকম হয় না। পূর্বের লোকের সাথে কিন্তু মিল আছে। তখন সেই আয়াতটা নাজিল হয়। আয়াতটা কি? খুতবার শুরুতে আমি তেলাওয়াত করেছি, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে ডাক দিয়ে বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। ফাঁকা ফাঁকি দেওয়া যাবে না, একটু আগে আসেন তো, একটা তাকবীর হবে, তাকবীর দিতে পারবেন তো সবাই? একটু আগে আসেন সবাই, একটু আগে আসেন, না হলে এভাবে আলোচনা হবে। একটু আগে আসেন, দুইটা হাত সবাই একটু তোলেন তো দেখি, একটা তাকবীর দেন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, লিল্লাহি তাকবীর। নাস্তিকতা নিপাত যাবে, দিন ইসলাম জিন্দাবাদ, নাস্তিকতা নিপাত যাবে, দিন ইসলাম জিন্দাবাদ, কোটি প্রাণের একই আওয়াজ। খোদার বাণী ছাড় পাবে না, এই বাংলায় ফেল হবে না, মুসলমানরা জেগেছে আজ। নারায়ে তাকবীর, জোরে নারায়ে তাকবীর। ইসলামের জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। কথা বলেন ঠিক না? ইসলামের জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। তোলো তোলো আওয়াজ তোলো, জোর কদমে সামনে তোলো, বজ্র কণ্ঠে আওয়াজ তোলো, একই তালে একই সুরে দাও না নারায়ে তাকবীর, জোরে নারায়ে তাকবীর। দিন ইসলাম, দিন ইসলাম, লিল্লাহি তাকবীর। সম্মানিত হাজিরিন, যে আয়াতটা তেলাওয়াত করতেছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ইন্না মানে নিশ্চয়, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ। বলুন তো দেখি আমাদের রব কয়জন? একটু জোরে, কয়জন? আমাদের রব হলো একজন। আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, দুনিয়ার মানুষেরা।